থানাতে অভিযোগ করার পরে ওখানে তারা
সোসাইটি আর আর কিছু করে না।
আর কিছু না, এখন ঠিক আছে।
ঠিক আছে, আর কিছু করে না।
আচ্ছা,
আর কিন্তু বাবা বুড়া কই না, আর তুমি তো দিয়ে
হুম, বুঝছি,
ছোট্ট তুমি বড়া করছি হালছি তো
পালছেন তো।
কইতাম তো মুখে দিয়ে।
কথায় আছে, শিক্ষক নাকি সমাজের মেরুদণ্ড। অথচ মেরুদণ্ডহীন অকাল কুষ্মাণ্ড শিক্ষক এবং বাহুবলী শ্রমিক পুত্রদের তাড়া খেয়ে থানার দ্বারস্থ হতে হলো জন্মদাতা পিতা সহ জন্মদাত্রী মাকেও। মঙ্গলবার বিকেলে সভ্য সমাজে এমনটাই দুর্ভাগ্যজনক খবর শোনা গেল বিলোনিয়া থানা চত্বরে অসভ্য পুত্রদের বিরুদ্ধে নালিশ করতে আসা হতাশ মাতা পিতার মুখ থেকে। দীর্ঘদিন যাবৎ আশি বছরের বৃদ্ধ পিতা যাত্রামোহনের জায়গা সম্পত্তির ভাগাভাগি নিয়ে পিতা পুত্রদের মধ্যে মতবিরোধ থাকলেও অবশেষে চাপে পড়ে শুধুমাত্র অন্তিম লগ্নে এসে শান্তিতে বৃদ্ধ বয়সের জীবন কাটানোর জন্য সম্পত্তি ভাগ করে দেওয়া হয় সুপুত্র সহ নিজ কন্যাকেও। তবে আশ্চর্যের বিষয় হলো, এরপরও কোনো পুত্রের ছাদের তলায় স্থান না পেয়ে নিরুপায় হয়ে আশি বছর বয়সী যাত্রামোহন মজুমদার অবশেষে সাতষট্টি বছর বয়সী স্ত্রীকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালাতে হয় বিলোনিয়া দক্ষিণ ভারত চন্দ্রনগর নিজ বাড়িতেই। তবে তাতেও শেষ নয়, কিছুদিনের মধ্যে বড় ছেলে তথা সমাজের মেরুদণ্ডহীন শিক্ষক মানিক মজুমদার এবং যাত্রামোহন বাবুর ছোট ছেলে কৃষ্ণ মজুমদারের কুনজর পড়ে মাতা পিতার বসত ঘরের উপর। বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য নানানভাবে শুরু হয় মা বাবার উপর অকথ্য গালিগালাজ সহ শারীরিক অত্যাচার। সহ্য করতে না পেরে অবশেষে একুশে এপ্রিল ওনাদের উপর আক্রমণের ঘটনাকে ঘিরে সুপুত্র সন্তানদের নামে নালিশ করতে হয় বিলোনিয়া থানার পুলিশকে। কোনো এক অজ্ঞাত কারণবশত অসহায় মাতা পিতার পাশে পুলিশ প্রশাসনের নীরব ভূমিকা থাকলেও তেসরা মে মঙ্গলবার পুনরায় সুপুত্র মানিকবাবু স্ত্রী সহ কনিষ্ঠ পুত্র কলির কৃষ্ণের আক্রমণে অতিষ্ঠ হয়ে বৃদ্ধ মাতা পিতাকে অটো গাড়ি রিজার্ভ করে নালিশ জানানোর জন্য দ্বারস্থ হতে হয় বিলোনিয়া থানার দারোগাবাবুর দরবারে। পরপর দুবার বিলোনিয়া থানার দ্বারস্থ হওয়ার পর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। বৃদ্ধ মাতা পিতার কাতর অনুরোধে সাড়া দিয়ে যাত্রামোহন মজুমদারের বাড়িতে গিয়ে তুলে নিয়ে আসা হয় আক্রমণকারী পুত্রকে। তবে ভবিষ্যতে সমাজে মুখ দেখানোর কথা ভেবে পুত্রদের সম্মানের খাতিরে অসম্মানিত মাতা পিতা পুত্রদের পক্ষ থেকে শুধুমাত্র একটি মুচলেকার খাতিরে মাফ করে দিয়ে পুনরায় বাড়িতে থাকার সিদ্ধান্ত গ্রহণ করেন। পিতামাতার সহানুভূতিতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয় সুপুত্র সন্তানদের। এই বিষয়ে সাফ কথার শ্রোতাদের নিশ্চিন্ত করার জন্য ঘরে ফিরে যাওয়া বৃদ্ধ মাতা পিতা নিজ বাড়িতে আদৌ সুরক্ষিত আছেন কিনা কিংবা সুপুত্র সন্তানদের কোনো প্রকার চাপে পড়ে মানসিক যন্ত্রণায় ভুগছেন কিনা দেখার জন্য আচমকা চুপিসারে যাচাই করতে যান সাফ কথার প্রতিনিধি। এখানে উল্লেখ্য, যাত্রামোহন বাবুর মেজ ছেলে আর্থিক এবং শারীরিক দিক থেকে অত্যন্ত দুর্বল হওয়ার কারণে বড় ভাই এবং ছোট ভাইয়ের তাণ্ডবে বাবা মায়ের উপর অকথ্য অত্যাচার চুপ করে সহ্য করতে হয় বলে জানান মেজবাবু অমিত মজুমদার।
যাই হোক, মুখে হাসি না থাকলেও বুকে চাপা দুঃখ নিয়ে, অর্থাৎ বুকের দুঃখ মুখে চাপা দিয়ে জীবনের অন্তিম লগ্নে এসে যাত্রা মোহনবাবু নিজ বাসভবনে সস্ত্রীক কতটুকু শান্তিতে থাকবেন, পাশাপাশি বাহুবলী পুত্রদের তাণ্ডব কতটুকু রোধ করা যাবে, নজরে রাখার জন্য চোখ রাখুন SAF কথার পর্দায়।
এখন আসি বাবা, কোনো
আছেন ভালো? আচ্ছা, কোনো অসুবিধা নাই তো?
ইয়ে না তো না, অসুবিধা কি করবো, যা করি এলেছে করি এলেছে।
অসুবিধা কোনো করবো বাবা, করিয়ে গেছে করি তো হেলাছে
এখন আর কিতা কিছু কয়নি?
কি জানি
না আমরা লগে কথা কয় না, আমরা কই না,
হ্যাঁ
ওনার লগে মাথা টাতা না।
আমরা লগে তো কথাবার্তা।
হ্যাঁ, বাড়ি কোনখানে?
যাত্রা মোহন মুকুন্দ, দক্ষিণ বারিচন্দ্রনগর
ও, তো থানাতে কেন আইছেন?
থানাতে আইসি। আমার খোলাটা আমার অত্যাচার করছে, আমার ঘরে জিনিসপত্র ভাঙচুর, জানালা টানালা ভাঙি সতর্ক করে গেছে। আজকে ছেলে এইটা গৃহস্থী কাজে করে,
কি করে ছেলে? গৃহস্থী কাজ করে। আপনার কয় ছেলে?
তিন ছেলে।
আচ্ছা, কবে করছিল ঝামেলা?
একুশ তারিখ
একুশ তারিখ।
আজকে বাড়িতে
আজকে আবার ভাঙছে।
আজকে আবার ভাঙছে।
আপনার কয় ছেলে?
তিন ছেলে,
তিন ছেলে। কোন কোন ছেলে এমন করে?
বড় ছেলে আর ছোট ছেলে।
বড় ছেলে কি করে?
মাস্টারি চাকরি করে
শিক্ষক। কোনখানে শিক্ষকতা করেন?
দক্ষিণ বারেশ্বরনগর স্কুলে।
উনিও আপনার উপরে হাত তোলে,
হ্যাঁ, ফের বউ আছে সহযোগিতা, বড় বড় ছেলের বউ আজকে।
মানে শিক্ষক যে তাদের বউ।
হ্যাঁ,
কেন আইছেন আজকে? আপনারা এখন কেন আইছেন?
আজকে আসি জানাইতাম, গত তারিখে তো গেল না, আজকে এই অবস্থা।
একুশ তারিখে যখন বিলোনিয়া মামলা বিলোনিয়া থানাতে জানাইছিলেন, গেছিল না পুলিশ?
না, গেছে না,
পুলিশ গেছে না, অথচ অভিযোগ করছিলেন।
গেছে না, অভিযোগ করছি।
আজকে আবার আইছেন,
আজকে আবার আসি
আজকেও হামলা করছে ঘরে।
হামলা করছে।
কি চায় তারা?
তারা কি চাইব, তারা এটা কিন্তু না আইব, অন্য জায়গায় ঘর করছে।
তারা যদি তারা থাকতে তখন আমরা কেন থাকুন?
তো আপনারা মা বাবা কই যাবেন তাহলে?
কেন করতাম বাবা, ওই যে ওই যে কেন করতাম কর না, তারা লোক আমরা কোথাও কইছি না তো, তারা তো মাংস করি গেল যে আর আমরা কথা কইছি না, কথা বললে তো আমরা কত টাকা টুকু দিতে পারে, কিচ্ছু কইছি না।
আমরা কই যাবো হেরা কেমন জানে।
গায়ে হাত তুলে।
তুলছে
তুলব তুলব।
আমার কাছে তো তুলছে।
তার নাম?
অমিত মজুমদার।
ও, কোন জায়গায় এটা?
গ্যাস বেশি নেব।
তো আপনার বাবা কয়েকদিন আগে থানাতে গিয়ে একটা অভিযোগ করছিল আপনার বড় ভাই আর ছোট ভাইয়ের বিরুদ্ধে।
হ্যাঁ,
তখন আপনার মা বাবা কেমন আছে বাড়িতে?
এখন তো আছে মোটামুটি ভালোই আছে।
কিটা হয়েছিল ঘটনা?
একটু ছোটো ভাইয়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছে,
আচ্ছা, আর বড় ভাইয়ের বিরুদ্ধে তো অভিযোগ আছিল।
বড় ভাইয়ের সঙ্গে আগে ঝামেলা হয়েছিল আর কি।
বড় ভাইয়ের সাথে কি হয়েছিল?
এই তো কথা নিয়ে কাটাকাটি হয়েছে, বা বাবার ওই জমি টমি ব্যাপারে বাবারে ইয়ে করছিল।
তা আপনি প্রতিবাদ করছিলেন নি?
আমি প্রতিবাদ যে আমি তো এমনি আর্থিকভাবেও দুর্বল, শারীরিকভাবেও দুর্বল, আমার কথা কেউ শুনতে চায় না। আমি কইও কোনো কাজ হইতো না।
কইয়া কি কাজ হইব, আমার কেউ গুরুত্ব দেয় না। আমি আছি কোনো রকম, আমার ছেলে দুইটা আছে, বউ আছে, আমি নিজে সংসার লইয়া নিজে আছি কোনো রকম।
কি করেন আপনি?
আমি আগে সবজি টবজি চাষ করতাম বা বেচতাম, ওখানে আমি ব্রয়লার বিক্রি করি, ব্রয়লার মাংস।
এখন কেমন আছেন?
কই যাবো নথাকি
থানাতে অভিযোগ করার পরে এখন কেমন আছেন?
না না আর কোনো অসুবিধা না আছে আছে
কোনো অসুবিধা নাই?
মিথ্যা কথা কোনো দিতাম কি দরকার?